জয় গুরু গুরুদেব, আমি আইয়ার স্নান করি আইয়া পূজা দেওয়া তাই। জয় গুরু। দেখুন আমার লক্ষ্মী মার ঘট, কত সুন্দর লাগে দেখতে। রাম পড়ছে গো গাড়ি, সাইকেল অ্যাক্সিডেন্ট। কিলা করলে রে বাবা? মুখ ধুইছি না নি, আর মুখ অল্প অল্প ঠান্ডা জল লাগাইল যে তাকায় লাগে, যেমন বরফ লাগাইল, ঠান্ডা লাগে। আর ঘুম থেকে উঠার পরে এমনিতেই দেখবেন এখানে জানায় জাগাইয়া ধরে কুসুনা, অত ঠান্ডা লাগে, এখানে যেন আমার অত ঠান্ডা লাগে। আসলে মাঘ, পৌষ মাঘ মাসও কয়টা দিন তো একটু ঠান্ডা দিত, আমরাও এখানে জ্বালাইয়া খাইলি, ঠান্ডা লাগলে খালি ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে। আর যখন বেশি বৃষ্টি দেয় দেখবায়, বৃষ্টি না দিলে হায়রে বৃষ্টি দেয় না, হায়রে বৃষ্টি দেয় না, দিলে তো কাপড় শুকায় না, মাইক মাইক মাই এখানে বৃষ্টি ফেলাইয়া রাখিছে। আমরা মানুষের মধ্যে বহুত প্রবলেম আছে, প্রকৃতির মধ্যে কিন্তু তার টাইমে তার ঠিকই করিয়া যায়। গ্যাস বন্ধ করি। এখানে জল বিন্দু মুখো না লইয়া কথা কওয়া শুরু করছি, বিশ্বাস করুন। ও দেখলাম ডেকো জল গরম করিয়া, আমি ডেইলি সকালে চা খাই না, তো খাইতে ভালো লাগে না, আগে কিন্তু খুব খাইতাম, আর এখন আর এটা খাই না। আগে তো দুধ চাও খাইতাম, এরপরে খাইলাম লিকার চা চিনি দিয়া, এরপরে খাইলাম চিনি ছাড়া লিকার চা, আর এখন সবটাও ছাড়ি দিছি। মানুষের রুচির পরিবর্তন হয়ে যায় তো, লাগাতার মানুষের ছাড়তে থাকে। আমার তো মানে সপ্তাহ খানি দানি খাওয়া দাওয়া সাজগোজ সব কিছু রুচির পরিবর্তন হয়। ওখান জল গরম খাইয়া নানি একটু কুফরে যাইব দেখি আর খাফাইলার রোদও গিয়ে একটু বইয়া শরীর ওখানে একটু তাজা করিয়া তারপরে ইয়া স্নান করতাম। তো স্নান আজকে তো বৃহস্পতিবার, আজকে আমি রাহুলকে কইছি বাবা আমার একটু তাড়াতাড়ি আগে ডাকিস, আজকে একটু আগে ডাকছে, ডাকলে কি তৈল খেগা বেগা করে ফুয়া যাওয়ার পরে রওনা দিলাম। বৃহস্পতিবার তো ঠাকুর দিতে সময় ফাঁসালি ফাসালি পড়া আছে, আপনারা লোকে থাকবা দেখবা খুব ভালো লাগবে আমার ভিডিওটা। আমি এমন তো আহামরি কিছু দেখাই না, আমি ঘরের ভিতরে আমি যেটা করি যেটা না সেটা শেয়ার করি, সব দেখে ভালো লাগবে বেশি। চলো একবার জল খাইয়া নানি। ওই দেখুন গাছিন বড় হইতে হইতে নানি রাস্তা রাস্তা ডাকি লিবা, আর একটা টাইমে এত উপরে গেলে গিয়ে তখন রাস্তাটা দেখা যাইব। তো রাস্তা ডাকলে কি তৈল গাছটা বড় হওয়ার ভালো লাগে, বর্ষা হইতে হইতে এটা পুরো বড় হয়ে যাব গাছটা। এটা কৃষ্ণচূড়া গাছ। জয় গুরু গুরুদেব, আমি আইয়ার স্নান করি আইয়া পূজা দেবা তাই জয় গুরু। তো তখন স্নান করিয়া গেছি, এখন স্নান করিয়া যাবো ঠাকুর পূজা দেবা। আর এদিকে জানলা খুলি না কেন, ওই যে ওই জানলাটা খুলি না কেন ওই তেমনি বাইরের এত বালু পুরা গড় আইয়া চিত্রিয়া সোফা উফা নষ্ট করে দিয়ে টিভি কেবিনে পেটে এটা মানে একদম বড়াই থাকে। এখন দেখুন বহুত পরিষ্কার, এটার মধ্যে বালু চালু কম, আর নাইলে এই জানলা খুললে আর হিম্মত নাই, একেবারে শেষ পাইব। আমার অনেক গেছে দোকানও ঘুম থেকে উঠছে, উঠিয়া আমি তার জিনিস আনাত পাঠাইছি, তার পাপারে আর ডাকছি উঠছি না, ওই ঘুমাই যোগ এই একটু লেটে ঘুমাই কেন জানি ঘুম হয় না। এটা আমার রনকর জন্মের পর থেকে রনক পুরো 1.5 বছর রাত্রেবেলা ঘুমাইছে না। ওই এটা আমি গফ করি আর কিন্তু গফ না, সত্যি সত্যি 1.5 বছর মানে রাস্তাত মানুষ মর্নিং ওয়াকও বাইরে যেত, তারপরে ইয়ো মানুষে যে মেতর হলে রাস্তা ঝাড়ু দিলেই তো আমরা আবার শুনতাম করতে কি জানলা দিয়ে আলো ঢুকতো, তারপরে ঘুমাইতাম। হে তো ঘুমাই গেল, আর তো সারাদিন ঘুমাবার শ্বশুরে তো 4 মাস 5 মাস মানে 4 মাস পুরো সেন্স অবস্থায় পাইছিল আর এরপরে তাই কিছু বুঝতাম না। 4 মাস পাইছেন যেন তখন খালি কইতা দাদাই খালি ঘুমায়নি, তাই আমার ছেলেটারে নাম ধরে কোনোদিন ডাকছে না, দাদাই খালি ঘুমায়নি। আমি কইতাম আমার আসে উঠে আমি ফুল তোলা পাইছি নানি, আর মামুদ ভাই খাজল আছে আমি দেখাই মাহমুদ ভাইরে ফুল তোলা আইসি, তো ফুলটা এনকই পাড়িয়া লইয়া যাই গাছটা মনে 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 খারাপ পাইব, কইবা আমি কি সুন্দর ফুলে চমচমা আসলাম, আমার লইয়া গেলা সেটা পারিয়া।
নিজের গাছের ফুল ভাল লাগে। আরো অনেক বেশি ধরতো আসলো, পরিচর্যা কম থাকায় মনে হয় ধরছে না, নাকি তা কইতে পারি না। আজকে তো বৃহস্পতিবার, ফুল বাক্কাও লাগবো, এর লাগি ফাড়িলি আর খারাপ পাইও না ফুল গাছ। দেখুন যাই ফুল বাক্কা বেশ বড় বড়। এটা আর তুলতাম না, এটা আরো বড় হইব মনে হয়, এটা বড় হইব, আর তুলতাম না। ঠিক আছে, ও একটা তাই বেক হইয়া বইছিলাম জানা নি আর কি। দেখরানি নিচে নীলকণ্ঠ আছে, এটা তারার গাছের। চলেন ফুল তো পারি। আর ওই লাগে সরকারি মাহমুদ ভাই তাই আইয়া ড্রেন তারপরে চাদর উপর সব পরিষ্কার করুন, তাই লগে গল্প করে করে ফুল তুলিছি। ও মাহমুদ ভাই, ও ভাই একবার গুরু তোমার দেখাইয়া বাপরে যে টুপি উপি লাগাইয়া আইলাই এক নমুনার কাজও লাগলাই আর এক নমুনার। তো মাহমুদ ভাই কাজ চলেন গরো যাই গিয়া এখন ঠাকুর করো। দেখলানি আমার ফুলটাই বেশ মজা লাগে রাখি দাঁড়া রে। আর দেখেন বাসন ধুইয়া রাখছি, ওখান থেকে পূজা ও ঠাকুর আর ও বললাম লক্ষ্মী মার ঘট। দেখুন আমার লক্ষ্মী মার ঘট কত সুন্দর লাগে দেখতে। দেখুন আমার ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে একদম, সব ঠাকুর একবার দেখাইলাই। এই যে দেখুন, ওই যে দেখুন শিব বাবা নীলকণ্ঠ ফুল দিয়া দিছি। এসো মাগো লক্ষ্মী রানী কমলা আসনা, দয়া করে নিজ গুণে ভিতরি করুণা, নাহি জানি ভক্তি স্তুতি ভজন পূজন, কৃপা ভিতরিতে মাগো হয় না কৃপণ পাপ তাপ। ও দেখুন বাঁধাকপি কাটিয়া রাখছি সকালবেলা পূজা দিবার আগে, ভাবছি পূজা দিয়া বাঁধাকপি শাক আর রুটি করবো আর এখানে দুধ গরম করিয়া, কিন্তু আইতে আইতে বাজি গেল 11টা। এখন আর কোন সময় বাঁধাকপি শাক আর রুটি করতাম, এর লাগি আর করলাম। বাজা বড়া খাইতে দেখবা সাদা তেল খাইলে সাদা তেল দিয়ে করতে ভাল লাগে, তো এর লাগিয়া এখন তেল উঠাই নামছে চিরা বাস্তাম রাজা বাবু কইলা দুই বোতল তেল ভর্তি কইলেছি আর ও তার ডাকন ও ডাকন করে লাগাইব। আমার বইনে এই বোতল দিয়া তেল ডালতে কইব কিতা ঘুমাই যাই যাবে, ঘুমাই গেছে এত আস্তে আস্তে তেল। আমার রনক দুধু আইছে, আমার বইনের ছেলে স্কুটিয়া যাইতো, ওই সুন্দর হইয়া উঠবে দুধু রে, ওই যে একটি পক্ষে চক্কসকে বয়স পক্ষে ধরিস, সুন্দর হইয়া দুধু সাইডে সাইডে যাইস, আস্তে আস্তে যাইস। ও তারা যার গিয়া রনক মাসিমণির করো ঠাকুর ঘরটা ভাল লাগে না এর লাগে দেখাইলাম যে ভাল লাগে, সব দিকে লাইট জ্বলে না, আর বালকনিতে আইসে তারা দেখা তো ওই ঠাকুর ঘর একটু দেখাই। আজকে প্রচুর কাপড়ও ধুইয়া দেওয়া হয়েছে, পরে উপরে গেলে দেখাই। আর তখন আমি করো আইছি রাহুলের বাপা এখন আচ্ছা কই গো তুমি? ও ভাইতরা কই গেছলা? দেখে আইছো নি? আচ্ছা তাই গেছলাম আমার কাকা শ্বশুরের ঘর, মানে তার কাকুর ঘর গেছলা। যাই গিয়ে চিরা বাজা করিলে দেখছো নিয়ে চিরা বাজা করার লাগে কত কত রঙের ডং মারিয়া দেখি দেখি করা যাও আগা লাগার দিকে কিনা চাও ও লাইট জ্বালা নিয়ে দেখা যায়। তো যখন আমি এখন চিরা ভাজা করিলি আর তেলের মধ্যে দিছি লবণ একটু দিয়া চিরাটারে বাজিলি, আর ইলা চাহ দিয়া খাইতে কিন্তু বেশ স্বাদও লাগে। তো দেখো চিরা ভাজা ওই গেছে লাল লাল করিয়া, এখন টাকা আমি লামাই দিতাম। হয়ে গেছে চিরা ভাজা। চা বইয়া দেখি চা পাতি নাই, চলে চা পাতি গিয়া লই আই. দোকান আইয়া দাঁড়াই চা পাতি নিতাম, লগে মুসুরি ডাইল নিও গিয়া। চা পাতি আর মুসুরি ডাইল লইয়া উপরে উঠিয়া দেখো কর্মজীবন আমার।
কাম করতে করতে দম বার আমার, বুঝছো নি? রাজা বাবু চা আর চিরা ভাজা খাইলি না, তার মোবাইল দুতরা কাটি হাতে লইয়া। এইটা নিল গিয়া, এখানে আরো বিস্কুট দুইটা দিমু, দিয়া মাহমুদ ভাইরে দিলে, মুঝে খাজো লাগছে তাহলে দিতাম। আমি তাহলে কইছি চা চা কইয়া চিল্লাইও না তুমি, ইয়ো তাহলে একটু চার নেশা, বুঝছো না নি? আর আমি কইছি ঠাকুর দিয়া দেখাই তো যখন আমি খাইব তখন তোমার খাওয়াইব, এর লাগে ডাক রান্না ওখান নিয়ে দিয়া আর বিস্কুট দুইটা। চলে চা খাইলে চিরা ভাজা দি চা। ও সকালে উঠছিলাম, উমলি উমলি গরম জল খাইছিলাম, আর খাইছি না। আর ওখান থেকে ক্ষুদায় পেটো কিতা করে কইতে পারি না। বাক্কা কয় ধরনের উপসর্গ করে পেটো, এর লাগে আর কইলাম না, বুঝতাম পারি না ক্ষুদায় করেন নি, নিশ্চয়ই ক্ষুদায় হইব। কারণ বেশ ওই রাত্রে খাইছি, আর তো কিচ্ছু খাওয়া পড়ছে না, বহুত ঘন্টা হয়ে গেছে। মানুষ কর্মসূত্রে জানি দিল্লি, বোম্বে, বেঙ্গালোর, দেশের বাইরে সৌদি আরব, কুয়েত তার থাকুন। আমিও কর্মসূত্রে এক জায়গায় থাকি, জানেন কোন জায়গা কই আর সাত আমার দিই। কর্মসূত্রে থাকি আমি আমার রান্নাঘর অধিকাংশ সময় আমার জীবনের বিয়ার পর থেকে আর অধিকাংশ সময় আমার রান্নাঘরও খাটে। আর ঘুমানি টাইমে সত্যি তো ঘুমানি টাইমে খালি রান্না কথা করে যাই। আর হিতা করে খালি গুছাই মই একশো করে দেখুন বালা করে ওই এটা সানিও নাবে কথা কইলাম, কইয়া বাড়াই গেলাম রান্না করো। সারাদিন খালি খাই খাই করি, হবে লাগে খাবাইতো, হবে না কিতা খাবাইতো, এই নোটা খাইতা না, এই নোটা খাইতা না, আমার মাথায় খালি ওটাও ঘুরতে থাকে। কই লবণ বেশি? আমার তো লবণ বেশি লাগে না। আর হলে রাহুলের বাপ্পাই না একদার লবণ কম খায়, আর আমার ওই লগে একদার লবণ বেশ লাগে, ও বেশটা আমার লাগে না, মানে পুরো পারফেক্ট হয়েছে। আর ও তার বেশ হয়ে গেছে, আমি বেশ দিলাম এখন যাই তুলিন চা খাইলে চা খাই। আজকে তেমন রান্নার কিছু নাই। দেখুন আজকে রান্না করতাম, কালকে তো মাছের চচ্চড়ি রয়েছে নানি, রাত্রেও তো তেমন আমরা খানি উনি হয় না, এর লেগিয়া ডাইল আর বেগুন ভাজা আর গরম ভাত আর মাছের চচ্চড়ি হতে হয়ে যাব। আমাদের কি হয় তেল পড়িয়া নানি এত ফিস লয় তোলে রিক্সি, আর এটা হাসন নানি পুরা ইয়ে হয়ে যাব। তো একটা ও দুইয়া রাখছি কই ও আর ও একটা একটা দুই দিয়া খুব পিছলা হয়ে যায় গিয়া, আর ধরলে মানে লগে লগে হাত থেকে পড়ে যায়। আমি যেদিনও তেল পড়ি ওরকম দইয়া রাখি দিই, এটাই ভালো করে পরিষ্কার করিয়া, তারপরে আর ইয়েও থাকে না, মানে ফোড়ার ইয়েও থাকে না, টেনশন থাকে না। দেখুন কিনা পিছলা হয়েছে। আমি ধরি, আমি নিজের হাতে উপরে দিব, কারণ আমার রাহুলেও ধরে না, রনকে ধরে না, খোয়া যায় না, যদি বিপদ ঘটার হয় তাইয়া ধরে নিত। দেখুন একদম পরিষ্কার করিয়া ধুই দিছি। কাপড় একটা দিয়ে মুছিয়া ধুই রাখি দিলে তোমার তেল কাছে কেউ পড়ে না। তেল যে কোনো জিনিস যত্ন করিয়া রাখলে কাজের সময় জিনিসটা যত্ন করলে, আগে আমার মায়া কইতা জিনিসের মায়া করলে জিনিসেও মায়া করে। ডালটা প্রথম কষলানি পরে যেন গুলা গুলা একটা জল বাইর হয়, ওটা রাখি দিয়া ফুল গাছ দিতাম। এক দিদিয়াই কইসলা ওরকম ফুল গাছ চাউল ধোয়া ডাল দিয়া জল দিলে বলে ফুল ফল খুব সুন্দর ধরে, বেশি ধরে। তো এটা তো আর এমন কিছু ব্যয়বহুল কিচ্ছু নাই, এর লাগে মানে বেশি আকারে নাই। প্রথম ও বর্দি আইছে, তাই চা আর চিকা মাজা খার আর ও লই আইছে শিম দিয়া শুটকি দিয়া তরকারি। কি কি কিতা লাগে তোমার? ও চকলেট দুইটা আনলে এগুলো আবার বলে সাজাইয়া খাওয়া লাগে, এগুলো আমরা খুলি খুলি খাইলে কত কত আটি আটি খাইবা কি কোনোদিন। লাগাও লাগাও, মাথা লাগতো না, লাগাও মাথা সরাইয়া লাগাও। তো এইখানের মধ্যে কিতা করছি আমি, চাউল একটু ভিজিয়ে রাখলাম, ওখানে পেস্ট করে নিছি গ্রাইন্ডারও, হলুদ দিছি, লবণ দিছি, পোস্ত দিছি, আর একটু আর একটু আটা দিছি, সিটি দিছি, একবারে কিছু শোনা যায় না। দিয়াই একটা ব্যাটার বানাইছি, এটার মধ্যে দিতাম কিতা জানেননি? আমি দেখাই। ও দেখেন, ফুলকপির একটু জলসিদ্ধ করে দিছি, একটু সেক দিছি আর মানে গ্যাস ট্যাস কম হইব, আর বাজা করতে ফট্টিটা বালা করে লইব। তো দেখুন, আমি এখন ফুলকপির বড়া করি লিয়ার, আর করবো বেগুন বড়া। তো চলো, তো দেখুন, আমি একটা একটা করে বড়া দিলে ইয়ার। তো তখন সবটি ফুলকপি দিলাইছি তেলের মধ্যে বড়া করা। কেন বেগুন একটা কাটি লিছি, কাটি এখন বেসনে ডুবাইয়া হটাই নেওয়ার পরে ওটাই করে লিব। বালকনিতে ইয়া দাঁড়াইছি, কি হইছে, আমার রাহুল যে স্কুলো গেছিলো সেই সকালে, সব দিন তো 12:30টায় ছুটি হয়ে যায়, আজকে মানে ফুল ক্লাস হইলে 3টা বাজতে 10 মিনিট আগে ছুটি হয়ে যায়, মানে 3টায় ঘরো আই যাব, নিজে সাইকেল চালাই আইতো তো। আর এখন 3টা 15 বাজে আসছে, এখন আমার ফুলাটা ঘরো আইছে না, মানে টেনশনে শেষ হয়ে যায়। তার পাপারে ফোন করছে, তার পাপা এখন অফিস থেকে স্কুলো যাইব। সবর বাচ্চাইন্তে খাইয়া খেলাত বাইরে এসেছে, আমার ফুলার পাত্তা নাই। আমি তখন মাথাত কিতা করে আমার কিতা করতাম। ভগবান, হে পড়িয়া এই জায়গা পুরা এ রাম শক্ত হয়ে গেছে, বেখালা হয়ে গেছে। ঠিক আছে, তো কি রাম পড়ছে গো গাড়ি, সাইকেল অ্যাক্সিডেন্ট। কিলা করলে রে বাবা? তারপরে আমি বেগুন ভাজা করিলি, আর অনেক লেট হয়ে গেছে বেগুন ভাজা করতে। রাহুলের লাগি টেনশন করি আর আমি। এরপরে তার পাপারে ফোন করলাম, অফিস থাকি তাইন গেলা স্কুলো, তাইন গেছেন স্কুলো, হে অন্য রাস্তায় ঘরো আই গেছে, আবার ফোন করলাম। তারপরে তখন মনে হয় তাইন আইবা আস্তে আস্তে। এর মধ্যে দেখো পড়িয়া কতখান বিপদ ঘটলো। দুইটা পাওয়ার মধ্যে আমি এক পাও দেখাইছি, আর এক পাও দেখাইছি না, আর এক পাও দেখতে পাইছি। আসলে অ্যাক্সিডেন্টটা হচ্ছে তার লগরও, তার আরও ফ্রেন্ড একজনে ইয়ে করছে। তো ভাত খাওয়া, এখানের মধ্যে রনকর ভাত লইছি, এই হইলো রাহুলের ভাত, ওই লগে বেগুন বড়া আর ফুলকপির বড়া, এই হইলো গিয়ে মাছের চচ্চড়া, ওই হইলো গিয়ে শিম দিয়া শুটকি দিয়া, কম হইছে এর লাগি বড় দিয়া আবার পাঠাইছে তাই ফুলারে আনার লেগিয়া। আর ওই হইলো গিয়া ধনিয়া পাতা দিয়া মসুরের ডাল, মসুরের ডাল। তো চলো দুপুরবেলা খাওয়া। ফুলায় বেগুন ভাজা আর ফুলকপির ভাজা দিয়া খাইতে তার আর ভালো লাগে না, ডিম খাইতা। তখন আমি এক একটা ডিম ভাজিয়া দিলে ইয়ার অমলেট। ওটা হইলো কি রনকের আর এটা রাহুলরে দিলে। শুটকি দিয়ে কম আনছিল, কইছিলাম যে শুটকি আনবো, ও আবার আনছে। তে রাহুলে তো শিম ঝুল নাই বাবা, এটা শুকনা শুকনা। তো রাহুলের শুটকি, ডিম, ডাইল, ওই লগে আমার মেনু কার্ড। ও মাসিমণি রনকর ভাত মাখাইয়া দিলে আর খাবাই। আরও খানি চলে, মাসিমণি ও রনকরে লইয়া গেছে, রনক কিলা মোবাইলে পাগল। আজকে অবশ্য আমার ফুলায় সারাদিন। আরও আমি অতখান রান্না করছি যে রাঁধুনি আমি। শুটকিটা আমি করছি না, শুটকিটা বড়দিয়ে করছে, আর সব আমি করছি। ভাবছিলাম খালি ডাইল আর বেগুন ভাজা দিয়ে আমি খাইতে খাইতে কত আইটেম হইলো দেখলাম। তো সব ওখান কপাল কপাল। তো দুপুরবেলা খাবার দাবার সারিয়া না নিয়ে দেখো, আমার চা পাইছি, দুধ গরম আর চা হয়। আর এদিকে আমার লাগাবাড়ি দুইটা দাদা আইছে, দাদা না, একটা দাদা একটা ছোটো ভাই আইছে। তো তারারেও চা দিলাম, আমরাও খাইলাম। প্রায় 6:45টা বাজে গেছে। আর বাচ্চাইন্তরে, রাহুলের লেগে ম্যাগি সিদ্ধ করে রাখলাম না নিতে। আজকে রাহুল আইতে আইতে তো অনেক লেট হয়েছে, খুব টেনশনে আজকে দিন কাটছে। তো ম্যাগিটা তো রয়ে গেছে, তো ওটা একটু গরম করিয়া দুইজন অল্প অল্প দিই। তো তখন সন্ধ্যার চা খাওয়ার পরে নানি আর তো আইছি না, এখানে রুটি বানাই লিছি রাহুলের পাপ্পা আর আমার লাগি। রাহুল রনকে খাইতো না। এখানে দেখুন বাজার আইছে, কালকে শুক্রবার নানি এর লিগিয়া ছোটো ছোটো আলু, আর এখানে হইছে ফুলকপি, আলু, বড় আলু, এখানে হইছে কমলা, কমলা, টমেটো বাক্কাও বাজার আই গেছে। আর এখানে কিতা ডিম, নিচে ভুজিয়ার প্যাকেট, আর এখানে মিষ্টি লাউ, ধনিয়া পাতা আর ফরাস বিচি। কালকে যে ফরাস বিচির ডাইল করতাম, ওটার বাজার আইছে। আর আমি <clears throat> ওখান রুটি বানাইলিমু, আর বাচ্চা রনকর খাওয়া শেষ, আর রাহুলও রইছে। আর রাহুলের একটা ডিম আমলেট করি আর ইয়ে দিয়া দিলাম ডাইল দিয়া। আর আমরা তো রুটি খাইলিমু, রুটির লগে মসুরি ডাইল করছিলাম না দুপুরবেলা, ও তো টমেটো, ক্যাপসিকাম, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা ওটা কাটিয়া আর ডিম দিয়া একটু ইয়ে করে দিলাম, বাজি দিলাম, বাজিয়া উপরে ডাইল দিলাম একটু গায়ে গায়ে, আর রুটি লগে একটা টড় বড় খাবার আর করে নিলাম। ও তো এই বাজারটা আইছে শুক্রবারের, আজকে তো বৃহস্পতিবার রাত্রে, শুক্রবারের রিটার্ন বাজার আইছে। তো ফরাস বিচির ডাইল টাইল ভিজিয়ে রাখি। ওই দেখো মিষ্টি লাউ টুকরাটা ওই দেখাই, দেখা লাল মিষ্টি লাউ টুকরা কই রে। আর ধনিয়া পাতা, ধনিয়া পাতা ছোটো ছোটো সাইজ যেটা, এটা তো লোকাল থাকে, এটা তো মানে এটাই তো লোকাল, কিন্তু এটা হাইব্রিড, ওর তেমন গন্ধ নাই, ছোটো ছোটো গন্ধ খুব বেশি ভালো। ও রাহুলের পাপা ইয়ে করে ফরাস বিচি ভিজাতে হাই। তাই সব দিন বাজার থেকে ফরাস বিচি আনিয়া আর এক লগে ভিজিয়ে রাখি দিই, আমি খুব কম ভিজাইতে লাগে। তো আজকের মতো টাটা করে দিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা আমার পাশে থাকবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে, কমেন্ট করলে খুব ভালো লাগে। তো আজকের মতো টাটা করে দিলাম, গুড নাইট।